um uh, my come from now now a president of india this before of indonesia i'm so happy this blood donations big camp first time i watch me this Dobolia. as too much people too much very beautiful organizer thank you so much my brother <laughs> मंसूर बाई मंसूर माई हार्ट आई माईरान एवरी बॉडी प्रेजेंट सो ब्यूटीफुल एवरी बॉडी प्लीज केंचुलेशन वेरी नाइस वेरी ब्यूटीफुल सारे जहा से अच्छा हिंदो सिखा हमारा

যে এক মেগা বস্ত্র বিতরণ রক্তদান শিবির এবং ফ্রিতে তাদেরকে ওষুধ দেওয়া এই যে এত বড় একটা মেগা অনুষ্ঠান উপস্থিত হয়ে কি বার্তা দেবেন আমি দেখছি যে বেশি কিছু বলা নেই তবে এসেই আমি অবাক হয়ে যাচ্ছি যে আমার না এলে অজানা থেকে যেত এই মনসুর আলী থেকে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে তো আমার অজানা ছিল এটা তো এতটা ভালো কাজ করছে যেটা যেটা আমার অসম মানে আমার ধারণার বাইরে মানে ধারণা করতে পারছি না যে এখন একটা অনুষ্ঠান হয় এখানে এবং হচ্ছে হুম তো থ্যাংক ইউ সরি মহাশয়কে আমার ভালো থাকবেন সুস্থ থাকবেন